আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ। ফ্রিজিং গাড়িতে লাশ রেখে জানাজার নামাজ পড়ার হুকুম কি? এক দুই দিনের জন্য কর্মক্ষেত্রে যদি আসি তাহলে কি আমি মুসাফির হব? রুকুর আগে সেজদা করে ফেললে করণীয় কি? নেশাগ্রস্ত অবস্থায় তালাক দিলে তালাক পতিত হবে কিনা? হজ বা উমরাকে মোহর নির্ধারণ করা বৈধ কিনা? নামাজে চোখ বন্ধ রাখার বিধান কি? চোখ বন্ধ করে নামাজ পড়লে কি নামাজ আদায় হয়ে যাবে? ভূমিকম্পের সময় কোন দোয়া পড়া যায়? সেজদায় সাহুর পর পুনরায় তাশাহুদ পড়া কি ওয়াজিব? জুমার আজানের পর অমুসলিম লোক দিয়ে দোকান খোলা রাখা কি জায়েজ আছে? ইদ্দত পালন অবস্থায় কোনো মহিলা কি রান্না বান্না করতে পারবে এবং তার রান্না কি কোনো পুরুষ খেতে পারবে? শর্তযুক্ত তালাক দেওয়ার পর শর্ত উঠিয়ে নেওয়া কি জায়েজ আছে? ঘরে মাকড়সার জাল থাকলে কি অভাব অনটন দেখা দেয়? ঋণ পরিশোধের সময় স্বেচ্ছায় অতিরিক্ত কোনো কিছু দান করলে সেটা কি সুদ হবে? এশরাকের নামাজের সময় কখন শুরু হয় এবং কখন শেষ হয়? অজু চলাকালে অজু ভঙ্গ হয়ে গেলে করণীয় কি? নামাজ আদায়ের পর অজুর কোনো অঙ্গ শুকনা রয়ে গেছে দেখলে এখন কি করব, করণীয়টা কি? একই একই সূরা একাধিকবার পড়লে প্রতিবার কি বিসমিল্লাহ পড়তে হবে? নেশাদ্রব্য নেশাদ্রব্য গ্রহণ করার শাস্তি কি? অট্টহাসি দেওয়া কি কবিরা গুনাহ? অসুস্থতার সময়ের আমল বিস্তারিত জানালে খুশি হব। শিরকে আকবর ও শিরকে আসগর কাকে বলে? রাশেদ ভাই আপনি প্রশ্ন করেছেন, ফ্রিজিং গাড়িতে লাশ রেখে জানাজার নামাজ পড়ার হুকুম কি? প্রিয় ভাই, জানাজার নামাজ আদায়ের জন্য মৃতদেহ জিনিসের উপর থাকে, যেমন খাটিয়া অথবা যেটার উপরই মৃতদেহকে রাখা হয় সেটা যিনি নামাজ পড়াবেন তথা ইমাম সাহেব এর সামনে এবং এটা স্থির থাকা জরুরি। অতএব বৈধ কোনো কারণ ছাড়া যদি লাশ অ্যাম্বুলেন্সের মধ্যে অথবা লাশ গাড়ি গাড়ির মধ্যে থাকে তাহলে জানাজার নামাজ সহি হবে না যদি এভাবে আদায় করা হয়। আবু সালেহ ভাই আপনি প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ঢাকায় চাকরি করি, আমার বাড়ি সিলেট। এক মাস পর পর চার পাঁচ দিনের ছুটিতে বাড়িতে যাই। ছুটির মধ্যে কখনো এক দুই দিনের জন্য জরুরি কাজে চাকরিস্থলে আসতে হয়। জানার বিষয় হলো, দু একদিনের জন্য চাকরিস্থলে এলে আমি মুকিমের নামাজ পড়ব নাকি মুসাফিরের নামাজ পড়ব? আবু সালেহ ভাই, চাকরিস্থলে যদি আপনি এক দুই দিনের জন্য আসেন তাহলে আপনি মুকিম হিসেবে গণ্য হবেন এবং আপনাকে মুকিমের ন্যায় পূর্ণ নামাজ আদায় করতে হবে। এক্ষেত্রে আপনি কসর করলে আপনার নামাজ আদায় হবে না।
আরেক ভাই প্রশ্ন করেছেন, রুকুর আগে যদি সেজদা করে ফেলি তাহলে করণীয় কি, আমার নামাজ হবে কিনা? প্রিয় ভাই, আপনি যদি রুকুর আগে সেজদা করে ফেলেন এবং এই সেজদা দিয়ে অথবা সেজদার আগেই আপনার যদি মনে হয়ে যায় যে আপনি রুকু করেন নাই, তাহলে আপনি উঠে রুকু করবেন, তারপর সেজদাগুলো আদায় করে নেবেন। কোনো কারণে অথবা ভুলে যদি আপনি কোনো রাকাতের রুকু ছুটে যায় অথবা রুকু করতে না পারেন, রুকু না করেন, তাহলে আপনার নামাজ আদায় হবে না। কারণ রুকু করা নামাজের মধ্যে ফরজ, আর ভুলেও যদি কোনো ফরজ নামাজের মধ্যে ছুটে যায় তাহলে নামাজ আদায় হবে না। নেশাগ্রস্ত অবস্থায় তালাক দেওয়ার বিধান কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার বড় ভাই সে নেশা করে এসে তার স্ত্রীর সাথে মারাত্মকভাবে ঝগড়া করে, তুই তুকারি করে ঝগড়ায় লিপ্ত হয়। ঝগড়ার এক পর্যায়ে আমার ভাই তার স্ত্রীকে তিনের অধিক তালাক প্রদান করে ফেলে। মুফতি সাহেবের কাছে আমার জানার বিষয় হলো যে এখন তাদের মাঝে সম্পর্ক রাখা বৈধ কিনা? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রিয় ভাই, নেশাগ্রস্ত ব্যক্তির তালাকের বিধান সহি বর্ণনা অনুযায়ী তালাক পতিত হয়ে যায়। আপনার প্রশ্নে উল্লেখিত স্রোতে যেহেতু আপনার বড় ভাই তার স্ত্রীকে একই শব্দে একই মজলিসে তিন তালাক পতিত এক তিন তালাক দিয়ে ফেলেছে, তাই তাদের মাঝে তিন তালাক পতিত হয়ে গিয়েছে। এখন তাদের একসঙ্গে থাকার কোনো সুযোগ ইসলামী শরীয়তে নাই। তবে যেহেতু তিন তালাক দিয়ে দিয়েছে, এখন ইদ্দত পালন করার পরে আপনার বড় ভাইয়ের ওয়াইফ যদি কোনো জায়গায় বিবাহ বসে, বিবাহ বসার পরে যখন তার সাথে সংসার করবে, ওই স্বামী যদি কখনো মৃত্যুবরণ করে অথবা ওই স্বামী যদি স্বেচ্ছায় তাকে তালাক দিয়ে দেয়, তাহলে ওই স্বামীর ইদ্দত পালন করার পরে পুনরায় নতুন মোহর ধার্য করে আপনার বড় ভাই যদি চায় তাহলে তাকে আবার বিবাহ করতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলেছেন, ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু মিন বা'দু হাত্তা তানকিহা যাওজান গায়রা। হজ বা উমরাকে মোহর নির্ধারণ করা। যদি কেউ বিবাহের সময় মোহর নির্ধারণ করে যে আমি তোমাকে উমরা করিয়ে দিব বা তোমার মোহর হবে একটি উমরা, তাহলে কি এই মোহর নির্ধারণ করা জায়েজ? বিবাহ কি শুদ্ধ হবে? প্রিয় ভাই, বিবাহের ক্ষেত্রে মোহর হিসেবে উমরা নির্ধারণ করা জায়েজ নয়। যদি কেউ বিবাহের সময় মোহর হিসেবে একটি উমরা অথবা একটি হজ করানোকে মোহর হিসেবে নির্ধারণ করে থাকে, তাহলে ইসলামী শরীয়ত অনুযায়ী তাদের এই বিবাহ শুদ্ধ হয়ে যাবে। কিন্তু মোহর হিসেবে স্বামীকে তার স্ত্রীর জন্য মোহরে মিছিল তথা স্ত্রী সম্পর্কের যে সমস্ত মেয়েরা তার বংশের মধ্যে যাদের বিবাহ হয়েছে তাদের যেই পরিমাণ মোহর নির্ধারণ হয়েছিল ওই পরিমাণ মোহর স্বামীকে আদায় করতে হবে। অতএব মোহর মোহর হিসেবে ওমরাকে অথবা হজকে নির্ধারণ করা কোনোভাবেই বৈধ নয়।
রাশেদ ভাই, আপনি জানতে চেয়েছেন নামাজের চোখ বন্ধ রাখার বিধান কি? আমার নামাজ পড়ার সময় মনোযোগ থাকে না, চোখ খুলে নামাজ পড়লে চোখ বন্ধ থাকলে মনোযোগ ঠিক হয়ে থাকে, এখন এটা কি ঠিক? আমি কি করতে পারি? চোখ বন্ধ করে নামাজ পড়া স্বাভাবিক অবস্থায় মাকরুহ তানজিহি, তবে যদি এই চোখ বন্ধ করে নামাজ পড়ার দ্বারা নামাজের মধ্যে খুশু খুশু একাগ্রতা বৃদ্ধি পায়, নামাজের মনোযোগ বৃদ্ধি পায়, তাহলে ওই ব্যক্তির জন্য নামাজের মধ্যে চোখ বন্ধ করে নামাজ পড়া মাকরুহ হবে না। তবে সাধারণ অবস্থায় চোখ খোলা রেখে নামাজ পড়াটাই উত্তম, কারণ কেয়াম অবস্থায় সেজদার স্থানের দিকে তাকানো সুন্নত, আর যদি চোখ বন্ধ থাকে তাহলে এই সুন্নতটা ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে। ভূমিকম্পের সময় কোন দোয়া পড়া যায়? প্রিয় ভাই, নিঃসন্দেহে ভূমিকম্প একটি বড় মুসিবত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই মুসিবত থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। ভূমিকম্পের সময় আপনি কয়েকটি দোয়া পড়তে পারেন। তার মধ্যে একটা দোয়া হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারাকিশ শাকাই ওয়া সুইল কাদাই ওয়া শামাতাতিল আদাই। আপনি আরো একটা দোয়া পড়তে পারেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাত তারাদ্দি ওয়াল হাদাম ওয়াল গরক ওয়াল হারিক। এছাড়াও কোরআন ও হাদিসে যে সমস্ত দোয়া বর্ণিত রয়েছে বিভিন্ন ফিতনা থেকে বাঁচার জন্য, ওই সমস্ত দোয়া আপনি ভূমিকম্পের সময় পড়তে পারেন। সেজদায় সাহুর পরে তাশাহুদ পড়া কি ওয়াজিব নাকি সুন্নত? প্রিয় ভাই, আপনার প্রশ্নের উত্তর হবে যে সেজদায় সাহুর পরে তাশাহুদ তথা তাহিয়াতু লিল্লাহ যেটা আমরা পড়ি, এটা পড়া ওয়াজিব। কারণ সেজদায় সাহুর পূর্বে আমরা যেই তাশাহুদকে পড়েছি এটা সেজদায় সাহুর কারণে সাকিত হয়ে গিয়েছে। এরপরে নতুন করে আমরা তাশাহুদ পড়ব, দুরূদ শরীফ পড়ব, দোয়া মাসুরা পড়ে সালাম ফিরাবো। এক বোন প্রশ্ন করেছেন, ইদ্দত পালন অবস্থায় মহিলা কি রান্না করতে পারবে? অনেকে বলে তার রান্না বান্না খাবার সবাই খেতে পারবে না, তার রান্না বান্না করা খাবার সবাই খেতে পারবে না, কথাটা কতটুকু সত্য? প্রিয় বোন, ইদ্দত অবস্থায় একজন নারী যে কোনো রান্না বান্না করতে পারবে, ইসলামী শরীয়ত তাকে এই অধিকার, এই অনুমতি দিয়েছে, এবং তার রান্না রান্না যে কোনো মানুষ খেতে পারবে, এতেও ইসলামী শরীয়ত কোনো প্রকার বাধা নিষেধ আরোপ করেনি। যে বা যারা আপনাকে বলেছে যে তার রান্না সবাই খেতে পারবে না, তাদের উক্ত কথাটি সম্পূর্ণ ভুল। সালেহ ভাই, আপনি প্রশ্ন করেছেন, যদি কোনো ব্যক্তি তার স্ত্রীকে শর্ত দিয়ে তালাক দিয়ে থাকে আর পরে যদি শর্ত তুলে নেয় তাহলে কি আর তালাক তাহলে কি আর তালাক হবে? জানালে উপকৃত হব। প্রিয় ভাই, তালাক ইসলামী শরীয়তের একটা খুবই গুরুত্বপূর্ণ বিধান, এটা কোনো ছেলে খেলা নয়। এবং তালাক দেওয়াকে আমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরুৎসাহিত করেছেন। তালাক দেওয়াকে কোনো পরিস্থিতিতেই আমাদের জন্য তালাক শব্দ ব্যবহার করা উচিত নয়। ইসলামী শরীয়ত মোতাবেক কোনো ব্যক্তি যদি তার স্ত্রীকে তালাক গ্রহণের অনুমতি দিয়ে দেয় অথবা শর্তযুক্ত তালাক দিয়ে দেয় যে তুমি যদি এই কাজ করো তাহলে তুমি তালাক পতিত হয়ে যাবে, তোমার উপর তালাক হয়ে যাবে, তাহলে এই শর্ত আর ফিরিয়ে নেওয়ার কোনো সুরত নেই। স্ত্রী যখনই ওই কাজ করবে তখনই স্ত্রীর উপর তালাক পতিত হয়ে যাবে। তবে এই শর্তটা যদি শুধুমাত্র সময়ের সাথে অথবা কোনো মজলিসের সাথে সম্পৃক্ত থাকে, তাহলে ওই সময় এবং মজলিস সমাপ্ত হওয়ার সাথে সাথেই ওই শর্তটা শেষ হয়ে যাবে। এতে স্ত্রীর উপর থেকেও শর্তযুক্ত যে তালাকের বিধান ছিল সেটাও রহিত হয়ে যাবে। হযরত, ঘরে মাকড়সার জাল থাকলে কি অভাব অনটন লেগে থাকে? ঘরে কখনোই নাকি বরকত হয় না, সর্বদা অবনতি হতে থাকে। এটার সত্যতা কতটুকু? অনেক আগে শুনেছিলাম, এটা নাকি হাদিসে আছে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় প্রশ্নকারী ভাই, আপনি যে কথা শুনেছেন এটা সম্পূর্ণ ভুল। কোরআন ও হাদিসে ঘরে মাকড়সার জাল থাকলে যে অভাব অনটন হবে অথবা কখনো যে বরকত হবে না, এই ব্যাপারে কোনো নিদর্শন দেওয়া হয়নি। অতএব কেউ যদি আপনাকে এরকম কোনো কথা বলে যে মাকড়সার জাল থাকার দ্বারা আপনার ঘরে বরকত হয় না বা বরকত হবে না বা বিভিন্ন বালা মুসিবত দেখা দিবে, তাহলে এটা সম্পূর্ণ ভুল বক্তব্য এবং এটা ইসলামী শরীয়ত নিয়ে বাধা বাড়াবাড়ির শামিল। এবং এই বিষয়ে যদি কেউ বলে যে হাদিসের মধ্যে এই বিষয়ে বলা হয়েছে, তাহলে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মিথ্যা আরোপের শামিল হয়ে যাবে। মেজবা ভাই, আপনি প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমি যখন ওযু করি অনেক সময় ওযুর মাঝে ওযু চলাকালীন বায়ু বের হয়, তখন আবার কি ওযু করতে হবে? আর যদি ওযু করি তাহলে একবার ধৌত করতে হবে নাকি তিনবার করে? তিনবার তিনবার করলে তো পানি অপচয় হবে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মেজবা ভাই, যদি ওযু করার সময় এমন কোনো কাজ ঘটে যার দ্বারা ওযু ভেঙে যায়, যেমন বায়ু বের হওয়া অথবা অন্য কোনো কাজ, তাহলে ওই কাজের দ্বারা ওযু যতটুকু করা হয়েছিল ততটুকু বাতিল হয়ে যাবে এবং পুনরায় আবার ওযুকে শুরু থেকে করবে। হ্যাঁ, তবে যদি কোনো মাজুর ব্যক্তি এরকম থাকে যাদের সর্বদা পেশাবের ফোঁটা পড়ে অথবা সর্বদাই বায়ু বের হয়, তাদের জন্য ওজুরের কারণে কিছুটা ছাড় রয়েছে, তাদের আবার শুরু থেকে ওযু করা তাদের জন্য আবশ্যক না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একই সূরা একাধিকবার যদি পড়ি তাহলে প্রথমবার বিসমিল্লাহ বলার পর কি বাকি যতবার বলবো ততবার বিসমিল্লাহ পড়তে হবে? ওয়ালাইকুম আসসালাম। যখন আপনি একই সূরা একাধিকবার পড়বেন তখন শুধু প্রথমবার বিসমিল্লাহ পড়ে নেবেন, বাকি অন্যান্য যে সমস্ত বার সূরা পড়বেন তখন আর বিসমিল্লাহ বলতে হবে না।